প্রত্যেক বছরের মতো এবারও খুব ভালো কাটতেছে, কিন্তু এবার প্রত্যেকবারের মতো যে মেলা হতো 3 দিন ব্যাপী, সেই মেলাটা হচ্ছে না এবার, যার কারণে আমাদের মনটা একটু খারাপ এবার। আর এবং আমরা হচ্ছে গিয়ে এমনি গান বাজনা আবৃত্তি এগুলোর মাধ্যমে আমাদের বৈশাখ কাটছে। আশা করি আরো ভালো কাটবে। প্রাণবন্ত আগের মতো নেই এবার, স্বাভাবিক।
গ্রামে গঞ্জে, মাঠে প্রান্তরে, কলে কারখানায়
দেশের পরিস্থিতির কারণে এবার হচ্ছে গিয়ে বিগত বছরের মতো এবার প্রাণবন্ত কোনো মানে প্রাণবন্ত বৈশাখটা এবার নেই।
উদীচী ছুটে বেরিয়েছে গান সংস্কৃতির বিভিন্ন উপাদান নিয়ে।
এমনি ভালো লাগছে প্রত্যেক, যেহেতু আজকে নববর্ষ বৈশাখ, সেহেতু অবশ্যই ভালো লাগছে, কিন্তু প্রাণবন্ত বৈশাখটা ফিরে পেতে চাই।
যেখানেই মিছিল, যেখানেই সংগ্রাম।
আসলে গতবার আমাদের যে উদীচী আয়োজিত বৈশাখী মেলায় আমি উদীচীর একজন সক্রিয় কর্মী, তো সেই হিসেবে বলছি যে গতবারের যে উচ্ছলতাটা ছিল, এবারে আমরা প্রথম ধারণা করেছিলাম যে সেই উচ্ছলতাটা হয়তো থাকবে না।
এই 43তম বছরে এসেও উদীচী তার আজকের যে আয়োজন থেকে একটু পিছু হটেনি, থেমে থাকেনি। সুতরাং আমরা আমাদের যে পথচলা সেটি অব্যাহত রাখবো।
বিভিন্ন কারণে আমাদের বর্তমান বিভিন্ন আমাদের দেখা যাচ্ছে যে অনেকের ভিতরে একটা ভয় বিরাজ করছে যে এখানে আসা বোধহয় ঠিক হবে না এরকম, কিন্তু সেটা আসলে হয়নি।
সবাই মিলে আমাদের যে প্রত্যাশা, আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা বাস্তবে রূপ দেব। এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করবে উদীচী বন্ধুরা, তারপরই আনন্দ সভা শোভাযাত্রা।
আমার মনে হয় আজকে সকালে এসে আমার মনে হচ্ছে যে সেই উৎসাহ উদ্দীপনাটা আগের মতোই এই যে উৎসবটি আরো সুন্দর করে তুলেছে।
বন্ধুরা, শত বাধা বিপত্তি সত্ত্বেও আমরা একই সঙ্গে একটি আশার কথা, সেটি হচ্ছে এই ব্রজমোহন বিদ্যালয় প্রাঙ্গণে আমরা দীর্ঘদিন ধরে এই আয়োজনটি করে আসছি এবং এই ব্রজমোহন বিদ্যালয় কর্তৃপক্ষ বরাবরের ন্যায় এবছরও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে।
আর বাংলা নববর্ষ হচ্ছে আমাদের প্রাণের একটি উৎসব, সেটি শুধু সংগঠন নয়, এটি নিচ থেকে সকলে স্বতঃস্ফূর্তভাবে এই মাঠে, এই উদীচী বৈশাখী মেলার মাঠে চলে এসেছে। এটি একটি ভালো দিক এবং আমরা একটি অসাম্প্রদায়িক সুন্দর বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে এগোচ্ছি সেটি আরো সামনে এগিয়ে যাবে। এবং আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরাও আজকে যে এসেছে তারাও যে আনন্দ উপভোগ করছে এই নববর্ষের দিনে, আমিও তাতে উৎফুল্ল বোধ করছি।
এই প্রাঙ্গণটি ব্যবহারের অনুমতি দিয়ে আমাদের এই আয়োজনকে সফল করার জন্য তাদের ভূমিকা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি।
তো আমার মনে হচ্ছে গতবারের তুলনায় এবারে নববর্ষ খুব একটা পার্থক্য নেই, তবে আমাদের একটি পরীক্ষা চলার কারণে এখানে আমাদের মেলাটি করতে পারিনি আমরা, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্রজমোহন বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক বৃন্দ,
তবে সংক্ষিপ্ত আকারে মেলা চলছে আর সবাই আমরা এখন আবার আনন্দ শোভাযাত্রায় বের হব।
ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমরা একই সঙ্গে শিক্ষার্থীবৃন্দ সহ আমরা আজকের এই আয়োজনকে সহযোগিতা করার জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি সকলকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আগামীতে আরো সুন্দরভাবে যাতে আমরা নববর্ষ পালন করতে পারি, এটি প্রাণের উৎসব পালন করতে পারি, এই আশা রাখছি।
সঙ্গীত পরিবেশন করছি।
সামনে যারা থাকবা, হ্যাঁ, ক্যাপ করবা, নাহলে সামনে দাও, ক্যাপ না করলে ছাড়ো।